চরমোনাই প্রশ্নে জোট রাজনীতির টানাপোড়েন। জামায়াত ইসলামীর নেতৃত্বাধীন ১১ দলীয় জোট বর্তমানে আসন বন্টন সংকটে পড়েছে।
নির্বাচনটা আমরা কিভাবে করব এবং ওয়ান বক্স পলিসি কিভাবে বাস্তবায়িত হবে, এই বিষয়টা, এটা রূপরেখাটা আমরা আগামী দু একদিনের মধ্যে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিব।
জোটের অন্যতম শরিক চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রস্তাবিত আসনে সন্তুষ্ট না হওয়ায় নির্ধারিত সংবাদ সম্মেলন স্থগিত করতে বাধ্য হয় জামায়াত। সূত্র জানায়, ইসলামী আন্দোলনকে প্রথমে ৪০টি আসন দেওয়ার প্রস্তাব করা হলেও পরে তা বাড়িয়ে ৪৫ করা হয় এবং অতিরিক্ত কয়েকটি আসন উন্মুক্ত রাখার আশ্বাসও দেওয়া হয়। তবুও দলটি অনড় অবস্থান নেওয়ায় কোনো সমঝোতা হয়নি। যদিও জামায়াত আগে থেকেই বেশ কয়েকটি আসনে নিজস্ব প্রার্থী না দিয়ে শরিকদের জন্য জায়গা ছেড়ে দিয়েছিল। এ অবস্থায় ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস ও খেলাফত মজলিস এই তিন দলেই জোটে থাকা না থাকার বিষয়ে নিজ নিজ সর্বোচ্চ ফোরামে বৈঠক করছে। ইসলামী আন্দোলনের ভেতরে জোট ছাড়ার প্রশ্নে মতভেদ দেখা দিয়েছে। অন্যদিকে মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিসও বাড়তি আসনের দাবি জানালেও জামায়াতের প্রস্তাবে তারা সন্তুষ্ট নয় বলে জানা গেছে। তবে মাওলানা আব্দুল বাসিত আজাদ ও আহমদ আব্দুল কাদেরের নেতৃত্বাধীন খেলাফত মজলিসের সঙ্গে আলোচনা তুলনামূলকভাবে ইতিবাচক। সব মিলিয়ে আসন ভাগাভাগি নিয়ে দ্বন্দ্ব এখন জামায়াত নেতৃত্বাধীন জোটের জন্য বড় রাজনৈতিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এম এ আহমদ, দৈনিক বর্তমান বাংলা।